নে বলাৰ কয় ৰিয়া কাৰনে বলাৰ কয় মেনমাজি গল কয় মাৰ হাৰাম খে পি টিভি হাৰাম কৰব বেপৰ্দা নাৰি গল কয় মাবুদ লুচ্চার দলগুলো আমাকে দাও দাও জোয়ারি দাও সুদার গুলো দাও আজকে তাদেরকে আমি নিষ্পেষণ করবো এইভাবে নাম রেগে ফেটে আমরা কত সুন্দর বসে আছি এখনই যদি একটা বিজলি বাজ পড়ে যাকে বাজ পড়া বলি কারাক হয় চুমকে উঠবো সবাই দশটা বিজলির সাউন্ডকে এক জায়গায় করে দিয়ে যদি একবার হয় পঞ্চাশটা লোক মারা যাবে একশোটা বিজলি সাউন্ড যদি এক জায়গায় করে দেয়া হয় একটা হায়াতে বেঁচে থাকবে না কলজে ফেটে মারা যাবে আর জাহান নামের ভিতরে হাজার হাজার গুণ ভোল্টেজের আওয়াজ আসবে সবসময় আওয়াজ দুম দুম সোরা মূল বলছেন তখন ওই জাহান দারোয়ান বলবে তোদের কাছে কি কেউ যায়নি রে বলেনি তোদের আজকের দিনের এই কঠিন কথা বলেনি তারা বলবে হ্যাঁ গিয়েছিল তাদেরকে ঝুঁঠা বলেছিলাম আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি তাদেরকে ঝোঁঠা বানিয়ে ছেড়েছি মৃত্যু বানিয়ে ছেড়েছি আজকে দেখছি আমরাই বিপদে পড়েছি। ভাইয়েরা আমার চলেন আর একটা জাহান নামের ভিতরে ঢোকা জাহান নামের দিকে যাওয়ার আর একটা আয়াত সুরাহাদিদের মধ্যে আল্লাহ বলছেন ويقول المنافقون والمنافقات للذين آمنوا انجرنا نقتبس من نورك قيل ارجعوا وراكم فالتمسوا نورا قيل ارجعوا وراكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمة وجاهره من قبله العذاب إلى دونهم ألم مَا معكم قالوا بلا ولكنكم فتنتم انفسكم وتربصتم وَارْتَبْتُمْ وجرتكم الاماني حتى جاء امر الله وغراكم بالله الغرور এটা নম্বর ভাইয়া একটু মনোযোগ দিই মনোযোগ দিই আমি তখন থেকে কোরআনই বলছি খালি খালি কোরআনই বলছি আল্লাহর অস্তে একটু মনোযোগ দিই আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি সীতারামপুরের লোক আমাকে ভালোবাসেন আমি জানি কিন্তু আপনারা একটু মনোযোগ দেন এখানে কি বলছেন ويقول المنافقون والمنافقات للذين امنوا انجرنا نقتبس من نورك قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمه وجاهره আপনারা এই অধম কথাটা দু মিনিট শোনেন খালি কেমতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবো একটার পর আমি প্রতিটি মানুষের খালি জাহান নামে ঢোকার অবস্থানটা বলছি জাহান নামে দল দল মানুষ ঢুকবে জাহান নাম থেকে সিকলি আসবে উটের মতো জানোয়ার আসবে সবকে জাহান্নামে নামে নিয়ে গিয়ে ভরবে কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা কেয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে আলো থাকবে সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না ওই মোনাফিক বেঈমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও এ কথা অনেক বলেছি কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস তোমাদের সাথে আমাকে লাও তখন ওই জান্নাতি লোকটা ওকে বলবে তুই পালা তুই ফিরে যা কথাটা বলবে কিলার জিউ তুই ফিরে যা ওলতা ফালতামিসু নুরা আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা এবার কার কাছ থেকে এনেছি আমি আল্লাহর কাছ থেকে এনেছি তো ফিরে যাটা দুটো তফসির একটা তফসির হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি দেখা আল্লাহর গোডাউনে গাদা নূর আছে দ্বিতীয় তফসির হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি তুই ফিরে যা যা আবার আমল করে আসগা তো পেলি ও তখন ভাববে দুটো দুটো কথাই ভাববে আর দুটাই কাটা যাবে প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে না আল্লাহ আমাকে দেখতে পারবে না তাহলে রান্না হয়ে গেল দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলোপে জান্নাতে চলে গেল সে আর নাই পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তাহলে তো দুটোই হলো না তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে ও সাত ছাড়লে হবে না লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে আর ওই দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে আমার সঙ্গে আমার গাওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধ জান্নাতে চলে গেছে আমি জাহান নামে চলে গেছি এরকম অবস্থা যখন দেখবে তখন ও ওই দেওয়ালে ধ্যানে থাকবে যদি দেওয়ালটা টপ যায় তো জান্নাত পেয়ে যাব কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান্নামের আগুনকে এনে দেওয়া হবে আর টপ করে ও জাহান্নামের আগুনে পড়বে আর জাহান্নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাত থেকে বলবে ও আইয়া ওই জান্নাতিকে বলবে কি বলবে ইনা না কোম মা বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না আমি কি তোমার বন্ধু ছিলাম না দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি সময়ে পাকুর গেছি ধুলিয়ান গেছি তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম তখন ওই লোকটা স্বীকার করবে জান্নার থেকে বলবে কন বালা তোমার কথা বড় সত্য তুমি যেটা বলছো সেটা কোনো মিথ্যা কথা নয় তবে তোমরা আমার পার্থক্য শুনে নাও ওয়ালকিননাকুম ফাতামতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া তাবতুম ওয়া গাররাতকুমুল আমানিউ তো আল তুমি কি করেছো প্রতিরক্ষায় করেছো সন্দেহ পোষণ করেছো আল্লাহর দিনকে এবং অলিক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছ একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ একদিকে আজকের এই আজাবের আশা করে বসেছিলে হতেও পারে না পারে আর একদিকে তুমি আশার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ এমন সময় হাতা যা আমর উল্লাহে আল্লাহর হুকুমে সে হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন ওয়াকারাকুম বিল্লাহি ধোকা বাজেরা ধোকাতেই থেকে যা তোরা ধোকাবাজেরা ধোকাতেই থেকে যা এখন যাই বকলাম যাই বললাম যাই বকলাম আর যাই বললাম টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম তখন থেকে যাই বললাম আর যাই করলাম এতক্ষণ শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম মনে হচ্ছে জাহান্নামে নামে পিটিয়ে ভরবে বাস আর কিছু দিন আর দিনই দুনিয়াতে মাস্তানি করলি দুনিয়াতে বাড়াবাড়ি করলে যাহার নামে পিটিয়ে ভরবে লাঠি দিয়ে ডান্ডা দিয়ে ভরবে আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না আমার সাহায্যকারীও কেউ থাকবে না কিন্তু সেই দিন মানুষ তিনটে কথা বলবে তিনটে কথা বলবে খুব মনোযোগ তিনটে কথা কি বলবে একটা কথা দুটা কথা তিনটে কথা আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি থেকে বলছি কথা বলবে তিনটে জীবনে মানুষ মত চাই মৎ কে কেউ চাই না কেউ চাই না মত সরে যা আমি বাঁচি বাংলাদেশে এক ভদ্র লোকের করুণা যখন ধরা পড়ল। কোটি কোটি টাকার মালিক করুণা ধরা পড়ল তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না কি জীবন এলো পৃথিবীতে টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল তেত্রিশ কোটি টাকা দিব তেত্রিশ কোটি টাকা আমাকে বাঁচাও ডাক্তার পারেনি পারা না। আ মালিক আল্লাহ কত টাকার মালিক সে। পারেনি মত থেকে মানুষ মাঝতে চায়। কিন্তু কি মাঠে উল্টো কি রকম বিসমিল্লাগ রাহমানের রাহি তিনটে জিনিস কে মাঠে বলবে তার মধ্যে একটা বলছি আ মানুতিয়া কিতা বাহু, বিিয়া নিহ ফসা ফা ইহা ইহা সাব হিসা, ইহাসিব হিসা বাইয়েছেরা। ও আম্মা মানু তিয়াখিতা বাহুয়ার আজাহারি ও আম্মা মানুতিয়াখিতা বাহু অরা আজাহারি ফাসাও ফাইয়া দোঁ সুবুরা ওয়াস এলা সাঁইরা আমি এই আরেকটা বলতে চেয়েছিলাম ফাসাও ফাইয়া দো সুবুরা ওয়াস এলা সাঁইরা এক নম্বর কথা কেয়ামতের মাঠে চিৎকার করবে মত মত আয় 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 মত কে ডাকবে আল্লাহ নিজের নিজস্বরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মত কে এত মিঠা মনে হবে মত কে কেমতের মাঠে ডাকবে তার কারণটা কি তার মাথাটা কাজ করবে মত এমন একটা জিনিস যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি, বাড়ি গাড়ির সোনা চাঁদি মালমত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে তা আজকে আমার সামনে রয়েছে পাল্লা নেকি বদি এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে আমার নাম বাঁচার উপায় নাই তবে যদি আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে এমন আর এক জায়গায় চলে যাব সেখানে জাহান নাম থাকবে না ওই

যখন জাহান্নামকে টেনে আনা হবে সুরফ হাজারের মধ্যে বলছেন আল্লাহ ও যে দিন মাইদি বি জাহান্নামা ইয়ওমাই দি এটা দা কারোল ওয়ান নালা কুদ্দি করা যখন জাহান্নামকে দেখে লিবে মেঘের গর্জন শুনবে হুংকার শুনবে তখন হাঁসর বাসে কপালে হাত মারবে এটা বড় আফসোসের কথা বন্ধুরে না জানি নুর আগের মাসে বেঁচে থাকবে কিনা ও আমার বেটির দল আমি তোমাদের আব্বা বলছি ও আমার বন্ধু ও আমার সন্তানের দল কচি কাঁচা আমার বয়স হয়ে গেছে এখন তোমরা আমার সন্তান যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই যারা আমার একদিনের বড় তারা আমার বাবজি হাত পাগুলো ধরে বলছে সেই দিন মুখ দিয়ে বলতে হবে একুলু হ্যাঁলাইতানি কদ্দম তুলি হায়াতি পঞ্চাশটা বছর পেয়েছিলাম তিপান্ন বছর পেয়েছি বাষট্টিটা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাবুদ আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম নামাজটা পাঠিয়ে রাখতাম রোজাটা পাঠিয়ে রাখতাম তেলাওয়াত পাখিয়ে রাখতাম জিকির জমা করতাম আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে আখেরাতের যদি জমা করতাম আজকে টেনশনে পড়তাম না টাকা দেওয়ার জন্য বলিনি কোরআন থেকে বলছি হাত পা গুলো জড়িয়ে ধরে বলছি বন্ধু এখনো অনেক সুযোগ থেকে গেছে এর জন্য একজন দার্শনিক বলছেন সূর্য কথা বলে সূর্য কথা বলে কি বলে কি বলে সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা আল্লাহ সময়ের একটা সোরার নাম জোহা উদীয়মান সূর্য একটা সুরার নাম সুরা ফাজার রাতের শেষের সুরা একটা সুরার নাম সুরা আসার দিনের শেষে সুরা রাতের শেষে দিনের শেষে সুরা আল্লাহ দিলেন কেন এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন আটখানা তফসির বর্ণনা হয়েছে তার মধ্যে একটা বলছে যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে দিনটা কেমন করে কাটাবো কোন কোন কাজ করব। নামাজের আজকের দিনে যেন নামাজ বাদ না যায় যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বার বার ব্যাগটা দেখবে আজকের কাজগুলো গোছানো হলকিনা তেবনি তুমি আখিরাতের আমলগুলো দেখে লিয় কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে সূর্য যখন পূর্ব দিকে তখন বলে হে বিশ্ববাসী রে नसीब ভালো তোরা মরিসনি আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে দিন দিয়েছে তৌবা করেলে এখনো ফিরে যা কারণ কবরে যখন আজাব শুরু হবে একটা মিনিট তুই খালি চাইবে পাবি না এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে তৌবা করেলে যখন পশ্চিম গগনে সূর্য ডুবে পৃথিবীওয়ালাকে বলে পৃথিবীওয়ালা রে তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না তবে আমি শুভে গেছি একটা জ্ঞান দিয়ে যেছি কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি